নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS। আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তে বিশেষ খবর, পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবার বিভাগ আয়োজিত এবং পূর্ব বর্ধমান জেলা স্থানীয় গ্রন্থাগার কৃতজ্ঞের পরিচালনায় অষ্টম পূর্ব বর্ধমান জেলা বইমেলার শুভ সূচনা হলো আজ 7ই জানুয়ারি। পূর্ব বর্ধমান জেলা পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের মাঠে এই মেলার শুভ উদ্বোধন হয়। অনুষ্ঠানের শুরুতেই একটি বর্ণাঢ্য শোভাযাত্রা মেমারি 2 নম্বর ব্লক অফিস সংলগ্ন এলাকা থেকে শুরু হয় বইমেলা প্রাঙ্গণ পর্যন্ত। এদিনে প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিকভাবে মেলার শুভ সূচনা করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মন্ত্রী স্বপন দেবনাথ, বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক আয়েশা রানী, এসপি সায়ক দাস, মেমারি 2 বিডিও বিশাখ ভট্টাচার্য, মেমারি 2 পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফার মল্লিক, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সহ অন্যান্যরা। রিপোর্ট মৃত্যুঞ্জয় যশ, MBS NEWS।
প্রত্যেকেই আমাদের বিভিন্ন যে স্টল আছে, স্টলগুলো থেকে বই, হ্যালো।
এখান থেকে আবার
বেতার এবং দূরদর্শন খ্যাত শিল্পী মৌমিতা প্রধান, মৌমিতা প্রধান।
সেমিনারগুলো রয়েছে কয়েকটা, সেগুলো খুব গুরুত্বপূর্ণ। ক্যারিয়ার গাইডেন্স থেকে শুরু করে সাইবার ক্রাইম থেকে শুরু করে বাল্যবিবাহ, টিনেজ প্রেগন্যান্সি ইত্যাদিগুলোর উপরে আমরা সেমিনার অর্গানাইজ করছি। এই বইমেলা খুব আজকের দিনে খুব ইম্পর্টেন্ট, কারণ আজকের দিনে প্রচুর মোবাইলের একটা ইনফ্লুয়েন্স হয়েছে, সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্স হয়েছে। সেই জন্য আজকের প্রজন্মকে বইমুখী করাটা খুব দরকার আছে। সেই জন্য এই বইমেলাতে আমি রিকোয়েস্ট করবো জেলাবাসীদেরকে, সবাই যেন এসে বাচ্চাদেরকে নিয়ে এসে বইমেলা ভিজিট করবে, সঙ্গে সঙ্গে এখান থেকে বই কিনবেন। আর যারা বার্থডেতে অনেক সময় চকলেট জাতীয় জিনিসগুলো উপহার দেয়, আমি রিকোয়েস্ট করবো সবাইকে একটা করে বই যদি কিনে, সেভাবে আমরা যদি অভ্যাস তৈরি হয়, তাহলে বই একটা ভালো বিক্রি হবে, সঙ্গে সঙ্গে বাচ্চাদের মধ্যে একটা ভালো কাজ আমরা শুরু করে দিতে পারবো। এটা আমরা এক্সপেক্ট করছি। এই বইমেলাটা খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছে দপ্তর থেকে। আমি আবার সকলকে রিকোয়েস্ট করবো বইমেলায় এসে ভিজিট করতে। আমরা বাসের ব্যবস্থা সেভাবে করে দিয়েছি, রাত হয়ে গেলে সবাই বাড়ি পৌঁছাতে পারবো, সেভাবে বাসের ব্যবস্থা আমরা করে দিয়েছি।
Thank you. আপনি যদি কিছু বলেন।
যার কাছে রয়েছে।
তো পূর্ব বর্ধমান জেলা অষ্টম বইমেলা আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। প্রথম পর্বের অনুষ্ঠান শেষ হলো অত্যন্ত সুন্দরভাবে। আশা করছি যে এই বইমেলার মাধ্যমে মানুষ উপকৃত হবে, বইয়ের প্রতি আকৃষ্ট হবে।
Thank you.
গ্রন্থাগার ও জনশিক্ষা বিভাগের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের উদ্যোগে বর্ধমান জেলার ৮ম বইমেলা মেমারি এই গোপালমণি হাই স্কুলে হচ্ছে। এটা তো সবাই স্বীকার করবেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বইমেলাগুলো একেবারে মফস্বল এলাকাতে পৌঁছে দিয়েছেন খুব সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই যে গত কয়েক বছর ধরে আমাদের ছোটোবেলার অভিজ্ঞতা ছিল, এটা বইমেলা কোথায়? কলকাতায়। বইমেলা কোথায়? বর্ধমান কি কাটোয়া কি শহরে হতো। এখন তো মফস্বল টাউনে হচ্ছে। এটা তো আগে ছিল কি? আপনারা এই বিরাট বাংলা লোক সংস্কৃতি।
যাত্রা বইটা।
এটা বলছি। আর ভক্তের ভগবান, ঠিক আছে। আর বিষ্ণুপ্রিয়া ছাড়া নিমাই কখনো চৈতন্য হতে পারে না, এটা আমি পড়ি, এই জন্য আরেকটা বই নিলাম। বিষ্ণুপ্রিয়ার আত্মত্যাগ তো কম নয়।
হ্যালো, হ্যালো, ঠিক।
বর্ধমান জেলা
এখন আমাদের লোকাল শিল্পীদের গান।
কেমন লাগছে বইমেলার অনুষ্ঠানে এসে?
শ্রেয়সী শীল, সমৃদ্ধা দাস এবং
আমাদের যে রাজ্যের চৌধুরী সাহেব গ্রন্থাগার মন্ত্রী, আমাদের পূর্ব বর্ধমানে ওনার বাড়ি। আমাদের যেটা একটা গ্রামীণ এলাকা, যেটা আমাদের যেটা হচ্ছে, এটা আমাদের গ্রামীণ
আমাদের এলাকার গর্ব স্নেহাশিস আচার্য, শিশু বেতার শিল্পী এবং সর্বশেষ মূল আকর্ষণ বেতার ও দূরদর্শন শিল্পী মৌমিতা প্রধান।
বিধানসভা পঞ্চায়েত সমিতি এরকম একটা জায়গায় আমাদের
আজকের বিশেষ আকর্ষণ বেতার ও দূরদর্শন খ্যাত শিল্পী মৌমিতা প্রধান।
কত টাকার বই?
যে সমস্ত শিল্পীদের নাম আমরা ঘোষণা করলাম, তারা মঞ্চের বাঁদিকে এসে তাদের উপস্থিতি জানিয়ে যান।
মোটামুটি আমরা
আমরা আধ ঘন্টার মধ্যেই আমরা আমাদের অনুষ্ঠান, দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু করব।
মাহমুদ হোসেন শেখ, আমি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
Thank you.